আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বেঙ্গা মার্কেট বেঙ্গা মার্কেট এলাকায় একটি সাত শতাংশ বাউন্ডারি করা প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা জয়মন্টপ থেকে চলে আসছে। এর এখান জয়মন্টপ থেকে হেঁটে আসলে এখানে সর্বোচ্চ পাঁচ মিনিটের দূরত্বে আমার এই সাত শতাংশ বাউন্ডারি করা প্লট। যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন তারা দেখতে পারেন আমার এই প্লটটি। চতুর্দিকে বাড়িঘর আছে, বাড়িঘর আছে, স্কুল কলেজ, সাথে মসজিদ, মাদ্রাসা, স্কুল কলেজ, হাট বাজার সবই আছে এবং এখানে ভাড়া চলে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার সাত শতাংশ বাউন্ডারি করা প্লট। আমি একদম প্লটে নিয়ে আসছি আপনাদের। দেখতে পাচ্ছেন একদম নতুন ইট দিয়ে জমির মালিক বাউন্ডারি করে রাখছেন। এই জমিটি হচ্ছে আপনার সাত শতাংশ, একদম রাস্তার সাথে। জমির মালিক মেপে একদম ইট দিয়ে বাউন্ডারি করে রেখেছেন। আর্থিক অসঙ্গতির কারণে জমিটি বিক্রি করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তার সাথে সাত শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি দেখতে পাচ্ছেন চতুর্দিকে ওয়াল করা আছে, আশেপাশে বাড়িঘর আছে, ভাড়ার খুব চাহিদা। এখানে হেমায়তপুর থেকে যদি আসেন সর্বোচ্চ তিরিশ মিনিটের মধ্যে সর্বোচ্চ তিরিশ মিনিটের মধ্যে আমার এই প্লটে আসা যায়। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। চতুর্দিকে রাস্তাঘাট আছে এবং জয়মন্টপ সরকারি অফিস আদালত সবই বিদ্যমান সিংগাইরের কাছে এবং ঢাকার থেকে হেমা ঢাকার হেমায়তপুর থেকে এখানে আসতে তিরিশ মিনিট লাগে। খুব কাছে একটি সাত শতাংশের প্লট। যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন, জায়গা খুঁজতেছেন, তারা আমার এই বাউন্ডারি করা সাত শতাংশ জমিটি দেখতে পারেন। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। আমি জমিটা আরেকবার বলে দিচ্ছি, সিংগাইর থানার বেঙ্গা মার্কেটের জমিটির অবস্থান। মালিক জমিটি বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধুরা আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।